সো গাইস, এখন আমি পাঁশকুড়া স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ পাঁশকুড়া জংশন। আর এখানে দাঁড়িয়ে আছে পাঁশকুড়া টু হাওড়া লোকাল। আর এখন আমাদের যেতে হবে পাঁশকুড়া থেকে বালিচক, আর সেখান থেকে যেতে হবে ডেবরাতে, কারণ ওখানে আজকে আমাদের সিবিটি এক্সাম আইটিআই। তো সেটাই। তো এখন পাঁশকুড়া থেকে বালিচকের দিকে যাচ্ছি, এটা হচ্ছে। তো এখন আমরা কিন্তু বেরিয়ে গেছি বাইরে, আর বাইরে বেরিয়ে কিন্তু সামনে আছে বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছি যে টিকিট কাউন্টার, আর সামনে হচ্ছে বালিচক বাস স্ট্যান্ড। আর এখন আমাদের যেতে হবে সামনের দিকে, আমরা যাবো ডেবরা বাজারে। ডেবরা বাজার থেকে আমাদের আইটিআই কলেজে যেতে হবে। সো ব্যাপারটা হচ্ছে এমন একটা সমস্যা হয়ে গেল, ডেবরা বাজারে যে বাসটা সেটা নেই। এখন আমাদের লাইন পার হতে হবে, সাইডে লাইন চেন গেট আছে, সেটা পার হতে হবে, তারপর আমাদের ডেবরা বাজার যেতে হবে, যেখানে কি ঝামেলা, কিছু করার নেই। ভাগ্যিস আমার তিনটের সময় পরীক্ষা পড়েছিল, তা না হলে শেষ। তো এখন সামনে দেখতে পাচ্ছ ওখানে লাইন পার হচ্ছে এখন ওই। তো ফাইনালি দেখো একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে সামনে, এরও পরীক্ষা আছে তিনটের সময়, তো তিনটে, ও তিনটে পরীক্ষা সেম, কিছু করার নেই, দুইজন পেয়ে গেছি। আর
আরে ট্রেনকে
আর এখন আমাদের যেতে হবে ওই সাইডে।
এই সাইড দিকে আমি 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 ওই সাইডে চলে গেছিলাম।
হ্যাঁ অটো,
এবার ওখানকে বললাম, এবার এখান থেকে এই সাইড দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আমি তো ডাইরেক্ট চলে এসেছি সাইডে।
হ্যাঁ, আমি ডাইরেক্ট ওদিকে গেছিলাম, ওখানে বাস ছাড়ছে, অটো স্ট্যান্ড ওদিকে আছে।
হুম হুম অটো স্ট্যান্ডে যেতে হবে।
হ্যাঁ,
তো ভেবেছিলাম আমার একার পরীক্ষা পড়েছে আজকে, কিন্তু না, এই যে মহান ব্যক্তি আমাদের ফিটারের, ঠিক আছে, এখন দুজন পেয়ে গেছি, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
আর তুই তো মা বাড়ি থেকে এসেছিস এই ট্রেনেই?
দুজন কোথায়? না না, আমি তুই কি এই ট্রেনে আসলি?
হ্যাঁ, তা আমি ভাবলাম যে তোকে একবার ফোন করবো, কিন্তু করিনি।
কন্ট্যাক্ট করলে পেয়ে যেতাম তোর সঙ্গে। আমি ভাবলাম ফোন করবো, এবার তো দেখছি না, মনে করবো স্টেশনে পরীক্ষা হবে কি না, ওই জন্য।
ঠিক আছে, ব্যাস কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখন আমরা যাবো,
আরে তোর মতন দেখতে লাগছিল ওই জায়গাটা, তা আমি বললাম খেয়াল করলাম না।
তো অটো করে যাবো এখন, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই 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 যে এই যে অটো স্ট্যান্ডটা আছে।
সো গাইস, এখন আমরা চলে এসেছি বালিচকে যাওয়ার, বালিচক বলছি তো বালিচকে।
বাড়ি তো বালিচক বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড দিয়ে ডেবরা উদ্দেশ্যে যাচ্ছে, এটা ভালো।
হ্যাঁ,
ভগবান পরীক্ষা দিতে এসে।
সো ফাইনালি এখন আমরা চলে এসেছি ডেবরা আইটিআই কলেজ, তোমরা দেখতে পাচ্ছ। ফাইনালি এই কলেজে এখন আমাদের এক্সাম হতে চলেছে, ঠিক আছে। আর এই কলেজটা আমরা যেই কলেজে পড়ি পুরো সেম ডিটো কপি বলতে পারো, ঠিক আছে, মানে সেম কলেজ আর কি।
সো গাইস দেখতে পাচ্ছ গভর্নমেন্ট আইটিআই, পুরো সেম কলেজ, আমরা যেই কলেজে পড়ি আর এটা পুরো সেম কলেজ, আর সেম স্ট্রাকচার আর বলতে পারো, মানে ভিতরের এই যে আমাদের ইলেকট্রিশিয়ানের ঘর হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা
সো ফাইনাল গাইস জামাটা পরে রেডি হয়ে গেলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে আর কিছুক্ষণ পরে আমাদের সিবিটি এক্সাম চালু হবে। আর এখন আমরা কিন্তু আমাদের ক্লাসরুমে আছি। আর এই সাইডে যেই রুমটা দেখতে পাচ্ছ এই সাইডে, আর এখানে হতে চলেছে আমাদের সিবিটি এক্সাম। আর ব্যাপারটা হচ্ছে এখানে যে মানে আইডেন্টি কার্ডটা দিয়েছে, এখানে আমার নামের বানান ভুল, যেই ট্রেড আমি নিয়েছি সেই ট্রেড বানান ভুল, আমার ডেট অফ বার্থ ভুল, মানে সব কিছুই ভুল। কারা যে বানিয়েছে এটা কিছু জানি না, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কলেজ, ঠিক আছে। তো আর কিছুক্ষণ পরে আমাদের এক্সাম হতে চলেছে, তো সম্পূর্ণটা রেডি হয়ে গেলাম। সো ফাইনালি গাইজ আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, সিবিটি এক্সাম যেটা ছিল। তো এখন বাজে পাঁচটা, তো এখন আমাদের বাড়ির দিকে যেতে হবে।
ও আমাকে বলেনি, আমি বললাম জানতাম।
আর এটা দেখতে পাচ্ছ এই কলেজে আমাদের পরীক্ষা ছিল, ঠিক আছে।
তো বাড়ি বাড়ি চকে দেখি ও দেখি হাঁটতে হাঁটতে আসছে, কে ডাকছে বুঝতে পারিনি।
এটা হচ্ছে ডেবরা আইটিআই। তো এখন বাড়ির দিকে যাব, তো চলো।
দেখি ও দেখি এসে অঞ্জন তুই বলে তিনটে পরীক্ষা
সো এটা হচ্ছে হাসপাতাল।
নটা নটা থেকে কটা পর্যন্ত।